আর কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ছয় ভাই বোন।
ভাই ভাই বোন, তাহলে তাদের মধ্যে কোনো সমস্যা? সুইচ স্টার্ট করে দিয়েছো?
না, তার কাছে কি
সমস্যা নেই।
না,
আচ্ছা, এর প্রধান সমস্যা বলো, তোমার কি সমস্যা হয়?
সেই
অত্যন্ত আজ দু বছর দেড় বছর ধরে
এক বছর থেকে খাচ্ছি না।
হ্যাঁ, কি হয়?
তা সেই সেই বিড়াল জিনিসটা বন্ধ হয় না, আর দশ দিনে রেখে হবে, আর পনেরো দিন করে থাকতো।
হ্যাঁ, আচ্ছা, মানে দশ দিন বন্ধ হবে, আবার পনেরো দিন করে থাকে,
আর ও হ্যাঁ, আর ভাত পান্তা খাতে পারি না।
না, দশ দিন আগে
খেতে পারছো না একদম, সবসময় শরীর দুর্বল লাগে,
হ্যাঁ, আর গরু গোস খেলে খাতে পারি না, ওর কাছে
কোনো জায়গায় যেতে গেলে ভয় টয় লাগে?
একটু মাঝে সাঝে ভয় লাগে।
ভয় লাগে, কারোর সাথে কথা বলতে গেলে ভয় লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আর দেখি গালে ঘাটা দেখি, জিভ বার করো বড় করে।
গালে ঘা লাগে না।
আচ্ছা, এর মুখটা তোলা দেখি। কেসটা হচ্ছে এখানে fluid seen in endometrium cavity, মানে ইউট্রাসে ক্যাভিটি আছে আর মাল্টিপল ফলিকুলার সিস্ট আছে। কিন্তু প্রবলেমটা হলো ওনার যে বয়স আছে, বয়সের তুলনায় ওনার গ্রোথ সেইভাবে নেই। আর একটা কেস যেটা হচ্ছে যে ফেসটা লক্ষ্য করা যায়, ফেসটা একটু দেখাও, মুখটা একটু দেখো, দেখি একটু সরে এসো তো। মুখটা যদি লক্ষ্য করো, দেখো ওর ঠিক যে বয়সে যেটুকু থাকা দরকার সেটুকু কিন্তু নেই। ওর মধ্যে ম্যাক্সিমাম যেন মনে হয় তিরিশ পঁয়ত্রিশের বছর পরে যে ফেসটা আসে সেই ফেসটা ও গ্রো করছে। ঠিক আছে, তো আপনাদের পরিবারে কারো ক্যান্সার আছে?
না,
ক্যান্সার নেই। কার ক্যান্সার? মানে একটা বললেন ক্যান্সার আছে,
আমার আমার চাচারা বলছে।
আপনার চাচার গোষ্ঠী আছে।
হ্যাঁ,
আপনি এটা মেয়ে, আপনার মেয়ে, আপনার চাচার আছে, তাই তো?
হ্যাঁ, আমার হুম
হ্যাঁ, মানে আপনার চাচার গ্র্যান্ড গ্র্যান্ড
মরে গেছে, তখন মেয়ে ছেলে
মরে গেছে।
মাদার।
জন্ম হয়নি, কি বলছো?
তখন
বুঝতে পেরেছি। কোথায় ক্যান্সার হয়েছিল?
গাছ।
গায়ে ক্যান্সার হয়েছিল, তারপর ক্যান্সার হয়ে মারা গিয়েছে।
গলায়, হ্যাঁ, মরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মরে গেছে।
তাহলে ওনার গ্র্যান্ড গ্র্যান্ড ফাদার মানে দাদু হিসাবে সেখানে কিন্তু ক্যান্সারের চিত্র পাওয়া গিয়েছে। তো আমরা জানি Carcinosin গ্রুপের যেগুলো মেডিসিন আমরা পাই, Carcinosin গ্রুপের যেগুলো আমরা
গরু খাতে পারে না এখন।
পেশেন্ট যেগুলো আমরা পাবো, সেখানে কিন্তু আমাদের এই ধরনের ফেসটা কিন্তু আমরা পাবো।
আগে থাইরয়েড
এবং বংশগত ক্ষেত্রে আমরা কিন্তু Carcinosin বা ক্যান্সারাস পরিবারে অবশ্যই পাবো এই জেনারেশনে, যেটা আমি পেলাম, হয়তো একটু দূরে হয়েছে কিন্তু তাহলেও পেয়েছি। এবার দ্বিতীয়ত, আপনাদের কারো থাইরয়েড আছে?
আর ওর ছেলে
থাইরয়েড নেই তো, এর এগে ছিল থাইরয়েড।
মেয়ের মেয়ের শুরুতেই থাইরয়েড আছে এবং পরিবারে ক্যান্সার আছে।
হুম,
তাহলে এখানে দুটো মেডিসিন আমাদের এখানে সব থেকে বেশি জেনারেট করে, একটা হচ্ছে থাইরয়েডিনাম
থাইরয়েড ছিল, এখন নেই তো।
এখন নেই।
আর একটা হচ্ছে Carcinosin. এই দুটো দুটো আমরা বেশিরভাগ দেখবো। শুরুতে যেহেতু এটা থাইরয়েড পেয়েছি, তাই এটা থাইরয়েডিনামটাকে আমরা শুরু করে তারপরে পরেই আমাদের Carcinosin ওয়ান এম এক ডোজ দিয়ে এই রোগীকে সম্পূর্ণ আরোগ্য করা সম্ভব।
থাইরয়েড এরকম মাথা ঘুরতেছিল।
সে প্রেগন্যান্সি কেস বা পিসিওডি যে সমস্যা আছে সেগুলোকেও সব কিছু রিকভার করবে। ধন্যবাদ।